কি করছো গো? কি ফুল গোলাপ? না, চা রেডি। তুমি আজকে এখনো রেডি হওনি যে? চাই গরম, ধোয়া উঠছে, ধোয়া ওঠা চা সকালবেলা, ধোয়া ওঠা আদা দিয়ে দুধ চা, ও কি মজা। এখন তো পল্লব বেরিয়েছে, তো একটাই ফোন, তাই জন্য সবকিছু রেকর্ডিং করতে পারলাম না। গান শুনছিলাম, খুব গান শুনতে ইচ্ছা করছিল। ওদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, ভাত এক ফুট করে নিয়েছি, এদিকে সব বের করে রেখেছি। এই দেখো, এর মধ্যে আছে ঘুগনিটা, ঘুগনিটা গরম করব, করে দুজনে খাবো। আর তার নিচে আছে ডাল, এই যে ডাল, ডালটাও গরম করব। ডাল আমি আর নেব না, ডাল পল্লবের জন্যই রেখে যাব। ও বললো আসার সময় একটু ডিম নিয়ে আসি, অমলেট করবে। আমি বললাম ঠিক আছে করবো। আমি বাঁধাকপি আর অমলেট দিয়ে ভাত নিয়ে চলে যাব, কচুরি করলাম না, কালকে খেয়েছি তো, আর কালকে দুপুরেও আমি পরোটা ঘুগনি খেয়েছিলাম কেনা, তো সেই জন্যই আর করলাম না আজকে, ওটা আবার কালকে করব। তো এখন ভাত, বাঁধাকপির তরকারি, রান্না বলতে এটা, আর ডিমের অমলেট। তারপরে তো টুকটাক গোছানো থাকে, দিয়া এখনো আসেনি, আজকে থেকে দিয়া আসবে। বাসনপত্রের গামলা ওই দেখো, দেখতে পাচ্ছ, ওই যে বার করে রেখেছি বাসনপত্রের গামলা। তো দিয়া এসে ওগুলো মাজা ঘষা করবে, ঘর দোয়ার মুছবে। চলো আমি এখন ভিডিও এডিট করি, ভিডিও এডিট করা হয়নি এখনো। আজকে রোদ্দুরটা এত সুন্দর উঠেছে না, দেখো জাস্ট গায়ে লাগানোর লোভটা সামলাতে পারলাম না, এত সুন্দর রোদ উঠেছে। তো ভাবলাম একটু গায়ে লাগাই রোদটা, তোমাদের সাথেও শেয়ার করি। চো গাছের পাতায় রোদের ঝিকিমিকি, পুরো গাছের পাতায় রোদের ঝিকিমিকি, পুরো রোদের ঝিকিমিকি গাছের পাতায়, দারুণ রোদ উঠেছে আজকে। এই দেখো দিয়ারানি আমার কাজ করছে এখন। ওরে বাবা, তাকাতে পারছি না, আমার মুখোমুখি সূর্য। রেডি, এইটা হচ্ছে পল্লবের জন্য অমলেট, এটা আমি এখন খাচ্ছি জলখাবারে। পল্লবের জন্য ডাল, আর এইখানে বাঁধাকপি আছে, ওর মতো নিয়ে নেবে। আর এই হচ্ছে আমার ভাত, অমলেট আর আর বাঁধাকপি। আমি ডাল আর নিচ্ছি না, চলো ঝটপট খেয়ে নিই, আর হাতে টাইম নেই। রেডি, আজকে একেবারে জড়িয়ে নিয়েছি, ঠান্ডা আছে গো, ভালোই ঠান্ডা আছে।
চলো, এই যে ব্যাগও রেডি, ওইদিকে আমার ব্যাকপ্যাকও রেডি, বেরোবো। চলো, শোনো না, কাঁচিটা টেবিলে একটু তুলে দিও। শুভ সন্ধ্যা সবাইকে। চলে এসেছি অফিস থেকে। অফিস থেকে এসে ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে দিলাম। আজকে বেশ ঠান্ডা, টিউশন আছে আজকে অবশ্য আটটা থেকে, তো বেরোতে হবে টিউশনে। তার আগে কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো সারতে হবে। পল্লব আজকে গেছে হচ্ছে মধুর আজকে, মধু তো এখন বর্ধমানে অফিস করে, মধুর আজকে কোনো অফিস কলিগের বোধহয় রিসেপশন আছে না বিয়ে আছে জানি না, তো সেখানে যাবে। ও বিকেলবেলা চলে গেছে বর্ধমান, মানে পল্লব একাই গেছে, মধু তো সকালেই অফিসে গেছে, ও গাড়ি নিয়ে গেছে বর্ধমান, ওখান থেকে বিয়ে বাড়ি যাবে। ও আসবে, ওর আস্তে আস্তে ধরো এগারোটা বেজে যাবে। তো ওই জন্য ভাবছি কি বলতো, টিউশন যাব, টিউশন থেকে এসে সময় থাকলে ট্যাংরা মাছটা রান্না করে রাখবো, তাহলে কালকে আর সকালবেলা উঠে রান্নার ঝামেলাটা থাকবে না, ওই মাছটাই কালকে হয়ে যাবে। আর ভাতটা তো করবোই, ভাত এখন রাতে জানি না ভাতও করতে পারি বা অন্য কিছুও করতে পারি, দেখি কি করব। হাতে এখন সময় আছে অনেক, এখন বেজেছে মোটে ছটা চল্লিশ, আর আমি অফিস যাবো বলছি, আমি টিউশন যাবো হচ্ছে আটটার সময়। তো ততক্ষণ একটুখানি ফোনটা ঘাটাঘাটি, ফোন ঘাটাঘাটি শুধু নয়, ফোনে অনেক এডিটিংও থাকে, সেই এডিটিংগুলো সারি, তোমাদের সাথে একটু দেখা করে নিলাম। আরে আমি হঠাৎ করে এসে না দেখছি কি ওই দিক থেকে ঢুকতে গেছি, আমি অন্যদিন এদিক থেকে ঢুকি, যেদিন যেদিন টিউশন থাকে সেদিন সেদিন আমাদের এই পাশের গেটটা দিয়ে ঢুকি, যে আমাকে আবার বেরোতে হবে, আর ওটা তো বাইরে থেকে পল্লব তালা দিয়ে যায়। এবার আমি যদি এদিক দিয়ে ঢুকে যাই তাহলে আবার বেরোনোর সময় আবার দিদিদের ডাকতে হবে, কারণ আমি ঢুকে গেলে দিদিরা তালা বন্ধ করে দেয়, কারণ দিদিদের তো আর এখন ঢোকা বেরোনোর কেউ নেই, দিদিরা ঘরে ঢুকে যায় আর তালা বন্ধ করে দেয়। আমি দেখছি একটা অন্য তালা লাগানো, সঙ্গে সঙ্গে পল্লবকে ফোন লাগিয়েছি, তো পল্লব বলছে অ্যাকচুয়ালি ইলেকট্রিশিয়ানরা কাজ করছিল, তো তো দাদাকে বলেছিলাম আমি যে কাজ হয়ে গেলে তুমি তালা লাগিয়ে দিও। বলতে বলতেই আমার পাগলা ভোলা ফোন করেছে, তো আমার ভোলানাথ ফোন করে বলছে যেরকম আসতে কিন্তু আমার একটু দেরি হবে। তো আমি বললাম ঠিক আছে তুমি এসো ধীরে সুস্থে, কোনো ব্যাপার না, আমি টিউশন ছেড়ে আসি, এসে যতটুকু যা পারি রান্না বান্না করবো, তুমি এলে তারপরে দুজনে একসাথে খাওয়া দাওয়া করবো, এটাই বললাম। তা চলো, মাঝখানে কথা মানে ফোন আসায় ব্রেক হয়ে গেল, তো তার মধ্যে আবার অফিসের ফোনও একটা এলো, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে অন করলাম, দিয়ে মানে সব ফোনগুলো আর কি অ্যাটেন্ড করে নিয়ে। তো চলো পরে আবার কথা বলছি তোমাদের সাথে। ভাবছি মাছটা বের করে ভিজিয়ে রেখে আসি। বাইরে কিন্তু বেশ ভালো ঠান্ডা আছে জানো তো, তো ভাবলাম এই সোয়েটারটা, আমার এই সোয়েটারটা খুব গরম, তো এই সোয়েটারটাই পরি, পরে রেডি হয়ে গেছি। টোটো দাদা এসে যাবে, আটটা বাজতে দশে আসতে বলেছি, এখন আটটা বাজতে পনেরো। তো ওই পাঁচ মিনিট এগুলো বন্ধ টন্ধ করতে টাইম লেগে যাবে, বেরোবো তাহলে সাড়ে নটার মধ্যে ঢুকে যেতে পারবো। আর ট্যাংরা মাছটা বার করে ভিজিয়ে রেখেছি, দেখি এসে কি করি। যদি করলাম করলাম, যদি না করলাম তাহলে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, কালকে সকালবেলা করবো। এই দেখো মাছটা ভিজিয়ে রেখে গেছিলাম, টিউশন থেকে ফিরলাম, ফিরে এসে এই যে মাছের বরফ ছেড়ে গেছে, এবার আলাদা করব। একদিন করব পেঁয়াজ কলি দিয়ে, আরেকদিন করব আমার এক দিদি ফেসবুকে আমাকে একটা রেসিপি বলেছে সেইভাবে। তো এখন ফোনটাকে চার্জে দিতে হবে, তো মাছগুলো ধুয়ে আলাদা আলাদা করি, করে ফ্রিজে ঢোকাই, খাবার নিয়ে চলে এসেছি।
চলে এসেছি তোমাদের কাছে। এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক বারোটা বাজতে দশ। তোমাদেরকে তো বলেইছি পল্লব আজকে গেছে বর্ধমানে। ওর আস্তে আস্তে একটু আগে যা কথা হলো তাতে ওর আস্তে আস্তে মোটামুটি একটা দেড়টা হয়ে যাবে। ঘুম তো আসবে না ও যতক্ষণ না আসবে। আর তারপরে আসার পরে দেখা যাবে টুকটাক কি খাওয়া দাওয়া, অত রাতে বেশি কিছু খাওয়া দাওয়াও করা যাবে না। আমি অফিস থেকে ফেরার পথে দুটো আলুর চপ কিনেছিলাম, দুই বন্ধু মিলে খেতে খেতে এসেছি। তো যাই হোক, এখন তোমাদের সাথে আজকে দেখো মশারিটা কিন্তু ঠিকঠাক টাঙানো হয়নি, কারণ আমি টাঙিয়েছি তো। আজকে তোমাদের সাথে এক লড়াকু মেয়ের জীবনের দ্বিতীয় পর্বের কিছু কথা বলতে পারবো, বলতে পারো বিগত দু বছরের কিছু কথা তোমাদের সাথে আজকে শেয়ার করব। কেন হঠাৎ আজকে আবার এই কথা, পুরো অনেকেরই হয়তো মনে হবে পুরনো কাসুন্দি ঘাটছি। না, পুরনো কাসুন্দি ঘাটা নয়, লড়াই করে টিকে থাকার একটা কাহিনী তোমাদের শোনাবো। আজ থেকে দু বছর আগের কথা বলছি, দু হাজার তেইশের এই অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবর, তার বেশ কিছু আগে থেকেই কিছু কাছের মানুষ, সেই মেয়েটার কিছু কাছের মানুষের বেইমানি, কিছু কাছের মানুষের নোংরামি তাকে ভেঙে চুরে দিয়েছিল। বারবার তার মনে হচ্ছিল আবারও সে ভুল করেছে, কিন্তু না, বলে না যার কেউ নেই তার ভগবান আছে, আর ভগবান ঠিক তাকে রক্ষা করে। আমরা সবাই তো ভগবানের সন্তান, ভগবান ঠিক নিজের সন্তানকে রক্ষা করে। দু হাজার তেইশের শেষ দিক থেকে দু হাজার চব্বিশের মোটামুটি এপ্রিল মে মাস পর্যন্ত, হ্যাঁ কাহিনীটা তো আমার জীবনেরই, সেটা তো বুঝতেই পারছো, এপ্রিল মে মাস পর্যন্ত সে কিন্তু ভুলেই গেছিল যে তারও কিছু ক্ষমতা আছে। মানে আমি আমাকে দিয়েই বলি এখন, মানে আমার কথাই বলছি তো, সত্যি আমি ভুলে গেছিলাম যে আমার ভেতরেও এতটা ক্ষমতা রয়েছে।
সুযোগ পেলে আমিও অনেক কিছু করে দেখাতে পারি। তবে জেদটা কিন্তু আমার মধ্যে ছিলই। দু হাজার চব্বিশের মে মাসে হঠাৎ করেই একটা সুযোগ আসে, যে সুযোগটা দু বছর আগেও এসেছিল, কিন্তু বলে না যে সময় না হলে কোনো কিছু হয় না, হয়তো তখন সময় হয়নি তাই হয়নি। দু বছর পরে গিয়ে সেটা হলো। ওই দু বছর আগে হলে হয়তো বা আজকে আরও অনেক বেশি বড় জায়গায় পৌঁছতে পারতাম, হয়তো বা নাও পারতাম। সবটাই তো সময়ের, মানে সময়ের ওপরে, সময় আমাদের সব থেকে বড় শিক্ষক, সময়ের উপরেই সব কিছু নির্ভর করে। যাই হোক, দু হাজার চব্বিশের মে মাস থেকে ব্যাংকিং সেক্টরের কালেকশনের লোন রিকভারি ডিপার্টমেন্টে জবটা আমার স্টার্ট হয়। তখন কিচ্ছু জানতাম না, তখন ভেবেছিলাম আমি এইসব পারবো? ঠিক দু বছর আগে যেটা ভেবে জয়েন করিনি, দু বছর পরে জয়েন হয়তো করে গেছিলাম। প্রথম এক দু মাস আমার মনে হয়েছিল আমি কিচ্ছু পারবো না, আমার দ্বারা কিচ্ছু হবে না। তারপর জেদ নিয়ে লেগে থেকে থেকে শিখেছি এবং নিজেকে একটা খুব ভালো জায়গায়, খুব ভালো জায়গায় আমি তো বলবো একদম নতুন একটা সেক্টরে, যেখানে আমার শিক্ষকতা ছাড়া অন্য কোনো কাজের অভিজ্ঞতা ছিল না, সেক্ষেত্রে দাঁড়িয়ে টুকটাক আরও কাজ করেছি, গ্যাস অফিসে কিছুদিন, কিছুদিন লেজার লেখার কাজ, এইসব করেছি। করার পরে এইরকম একটা জায়গায় যে আমি নিজেকে এইভাবে দাঁড় করাতে পারবো এটা আমি ভাবিনি, তবে আবার জেদটাও কাজ করেছে। যাই হোক, বিগত এক মাস আগে, আমি বিগত এক মাস আগের কথা বলছি, মানে নভেম্বরে, নভেম্বরের সাত তারিখে আমি আমার জবটা চেঞ্জ করি। জবটা চেঞ্জ করি মানে আর কিছুই নয়, আমরা যেটা করি সেটা তো একটা এজেন্সির আন্ডারে কাজ করা। তোমাদের সবটাই খুলে বলছি, কারণ তোমাদের কাছে আমি যখন আমার জীবনের, আমার আগের জীবনের, আমার জীবনের প্রত্যেকটা মানে খুঁটিনাটি, মানে যতটা বলা যায় সেটা শেয়ার করেছি, তো এটাও বলি। লোন রিকভারি ডিপার্টমেন্ট মানে ব্যাংকের কালেকশানের লোন রিকভারি ডিপার্টমেন্টের এজেন্সির আন্ডারে আমরা কাজ করি। একটা এজেন্সির আন্ডারে কাজ করছিলাম, যেহেতু এক্সপিরিয়েন্স বেড়েছে, এক্সপিরিয়েন্স বাড়ার সাথে সাথে ডিআরএ মানে ডেপ্ট রিকভারি এজেন্টের যে এক্সামটা সেটা ক্লিয়ার করেছি লাস্ট ইয়ার জানুয়ারিতে, তোমরা জানোই সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেয়ে। তারপরে তার সাথে সাথে আনুষঙ্গিক যেগুলো লাগে পুলিশ ভেরিফিকেশান বা পুলিশ ক্লিয়ারেন্স, সেগুলো তো অলরেডি দুবার করা হয়ে গেছে ছ মাস অন্তর করতে, সব কিছু করে ফেলেছি। লাস্ট নভেম্বরে আমি কিন্তু আমার এজেন্সিটা চেঞ্জ করি। বলিনি তখন তোমাদের কিছু, তোমরা কেউ কেউ বুঝতে পেরেছো, কিন্তু আমার যারা ভিউয়ার্স তারা অত্যন্ত ভদ্র, মার্জিত এবং অত্যন্ত সফিস্টিকেটেড ফ্যামিলি থেকে বিলং করে, যার জন্য তারা কিন্তু আমাকে কিচ্ছু জিজ্ঞেস করেনি, কারণ তারা জানে দিদির যখন সময় হবে, অনুর যখন সময় হবে, অনু নিজেই সব বলবে। তো সেই সময় থেকে আমি জবটা চেঞ্জ করি, এজেন্সিটা চেঞ্জ করি। যখন এই নতুন এজেন্সিতে, মানে এই রানিং মান্থ এখন নভেম্বর ডিসেম্বর যেই এজেন্সিতে চলছে, এই এজেন্সিতে জব জয়েন করি, তখন আমাকে আমার যিনি এখন বর্তমান বস তিনি বলেছিলেন, যেহেতু আপনি একটু এজেড পারসন, তাই আমার আপনার উপরে প্রচুর ভরসা, আমি জানি আপনি পারবেন এবং আমার ব্রাঞ্চটার, যেই ব্রাঞ্চটা এখানে ওপেন হচ্ছে, এই ব্রাঞ্চের পুরো দায়িত্বটা আমি আপনাকে দিতে চাই, মানে ইন হাউসের দায়িত্বটা, ইন হাউসের দায়িত্বটা আপনি নিয়ে আপনি সেই দায়িত্বটা পালন করুন। আমি স্যারকে বলেছিলাম, স্যার একটা মাস আগে আমাকে দেখে নিন, কারণ আপনিও তো আমাকে নতুন দেখছেন, একটা মাস স্যার আপনি আমাকে দেখে নিন যে আমি কতদূর কি কাজ করতে পারি, আপনার ভরসার যথাযোগ্য মর্যাদা আমি দিতে পারি কিনা। একটা মাস আমি বলতে নেই তোমাদের ভালোবাসায়, পল্লবের টেক কেয়ারে আর সর্বোপরি বাবা লোকনাথের আশীর্বাদে একটা মাসে, একটা মাসেও না, বিগত বারোটা দিনে আমি এমন একটা জায়গা অ্যাচিভ করেছি, তার বসের ভরসার জায়গাটা কিন্তু আমি অ্যাচিভ করে নিয়েছি। যার ফলে গতকাল একটা মিটিং হয়েছে এবং দায়িত্বটা আমার হাতে, চাবিটা আমার হাতে চলে এসছে। ইন হাউসের পুরো দায়িত্বটা এখন আমার ওপরে। তোমাদেরকে যে বলছিলাম বলবো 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 বলবো, শেয়ার করবো শেয়ার করবো, শেয়ার করার বিষয় কিন্তু এইটাই, এইটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম। এইবার দায়িত্বটা কাঁধে নিয়েছি, আশা করছি আমার যে জেদ তাতে আমি দায়িত্বটা অবশ্যই পালন করতে পারবো। তোমরাও আশীর্বাদ করো যারা আমার বড়রা আছো। মাগো, আমার নিজের মতো ওপরে বসে সব দেখছেন, তোমাকে বলছি মাগো, মা আশীর্বাদের হাতটা আমার মাথার ওপরে রেখো। আর আমার লোকনাথ বাবার আশীর্বাদের হাত তো আছেই, আর আমার স্বামীর আশীর্বাদের হাত তো অবশ্যই আছে আমার মাথার ওপরে। কিন্তু মা, তোমাকে তো মা বলে ডেকেছি, তোমার আশীর্বাদের হাতটা আমার মাথার ওপরে রেখো, যেন আমি নিজের সম্মান নিয়ে, যারা আমার উপরে ভরসা করেছে, এত বড় একটা ভরসা, সেই ভরসাটা নিয়ে এগিয়ে যেতে পারি, তাদের ভরসার জায়গাটা রাখতে পারি, তাদের সম্মান রাখতে পারি। এইবার জানি না কতদিন কাজটা করতে পারবো, কারণ বয়সটাও তো বাড়ছে, আর হয়তো চার বছর পাঁচ বছর। আবার যদি দেখা যায় যে না আমার সেরকম মানে প্রবলেম হচ্ছে, এখন যেরকম কোনো প্রবলেম নেই যাতায়াত বা কিছুতে বা শারীরিক শরীরের কথা তো বলা যায় না, সুস্থ শরীর যদি থাকে তাহলে অন্তত পাঁচ ছ বছর আরও আমি এই কাজটা করে যেতে পারবো। আর সুস্থ শরীর যদি না থাকে, যেমন হয় আজকে রাত্রে শুয়েও আমি বলতে পারি না কাল সকালটায় আমার কি আছে, সেটা হলে কিছু বলার নেই। কিন্তু আমি মন প্রাণ ঢেলে স্যার আপনাকেও বলছি, আর আমার সাথে আমার ছেলের মতো মানস বলে একটি ছেলে আছে, যার বয়স কিন্তু খুবই কম, পঁচিশ ছাব্বিশ বছর, সেও আমার সাথে ব্রাঞ্চের দায়িত্বে আছে।
সে ব্রাঞ্চের দায়িত্বে মেন দায়িত্বটা আছে তার, আমি ইনহাউসের দায়িত্বে আছি, আর ওনার আছে মেইন দায়িত্বটা। মেন দায়িত্ব বলতে অনেক কিছু থাকে তো, সব কিছু সবসময় বললেও তোমরা বুঝবে না, খুলে বলাও যায় না, বললেও তোমরা বুঝবে না। ব্রাঞ্চের মেন দায়িত্বটা ওর ওপরে আছে, মানে ইনহাউস, ইনহাউসটা আমি দেখব, আর বাকি যে দায়িত্বগুলো, টেকনিক্যাল যে দায়িত্বগুলো, সেগুলো সব ওর ওপরে আছে। আমরা দুজনে মিলে কাজটা এখন করতে শুরু করেছি। তোমাদের ভালোবাসা নিয়ে, বাবার আশীর্বাদ নিয়ে, মায়ের আশীর্বাদ নিয়ে, আমার স্বামীর আশীর্বাদ নিয়ে আমি আশা করছি এই জায়গাটা বজায় রাখতে পারবো। চলো আজকের মতো গুড নাইট। পল্লব ফিরবে ততক্ষণ আমি এই ফোন ঘাটাঘাটি করব, গল্প পড়বো, ভিডিও দেখব, এসব করতে করতে কাটাবো। শুতে শুতে হয়তো আজকে পৌনে দুটো দুটো হয়ে যাবে। চলো টাটা।